উমা আজ পাড়ি দেবেন কৈলাসে এবং সে নিয়ে বিসর্জন পর্ব চলছে। এই মুহূর্তে নজর রাখছি ইছামতির দিকে, কারণ এবছর ইছামতি নদীতে দুই বাংলার দেবী দুর্গার বিসর্জন পর্ব চলেছে এবং বিসর্জনকে কেন্দ্র করে দুই বাংলার লড়াই। ইছামতির পাড়ে ভিড় জমিয়েছেন দুই বাংলার সাধারণ মানুষ। অবশ্য বলতেই হয় যে প্রতি বছরের মতো এবছরও ইছামতি নদীতে দুই বাংলার প্রতিমা নিরঞ্জন হয়েছে। উত্তর চব্বিশ পরগনা জেলার উপর দিয়ে বয়ে গেছে এই ইছামতি নদীটি, আর এই নদী দিয়ে সেখানে ভাগ করেছে ভারত ও বাংলাদেশকে। তবে বছরে এই একটা দিন আন্তর্জাতিক সীমান্তকে উপেক্ষা করে ইছামতি নদীতে মিলন হয় দুই বাংলার মানুষের, একসঙ্গে চলে দেবী দুর্গার নিরঞ্জন পর্ব। এই বছরও তার ব্যতিক্রম হয়নি। ক্যামেরায় কি বন্দী হয়েছে আজ এই ইছামতি নদীর ধারে, দেখুন। আপনারা দেখলেন এবং ঢাকের বাদ্যিতে মাকে বিসর্জন করা হচ্ছে। দুই সীমান্তের মানুষ সেখানে এসে উপস্থিত হয়েছেন। তবে শুধুমাত্র নিরঞ্জন পর্বই নয়, একই সঙ্গে এই বিজয়া দশমীকে কেন্দ্র করে সেখানে বিসর্জনকে কেন্দ্র করে দুই বাংলার ঢাকিদের মধ্যে কিন্তু তুমুল প্রতিযোগিতা চলে এই দিনটাতে। সেখানে ভারত নাকি বাংলাদেশ, কোন দেশের ঢাকির আওয়াজ সব থেকে বেশি থাকবে তা নিয়ে নদী পক্ষেই তুমুল প্রতিযোগিতা শুরু হয়ে যায়। এবছরও কোনোভাবেই তার ব্যতিক্রম হয়নি। আর এই প্রতিযোগিতা দেখতে ভিড় জমিয়েছেন দুই বাংলার হাজার হাজার মানুষ। সীমান্তের সব অভিযোগ দূর করে দেবী দুর্গাকে সামনে রেখে হয় মিলন মেলা। ইছামতি নদীতে দুই বাংলার দুর্গাপুজোর প্রতিমা বিসর্জন যেন একটি ঐতিহ্যবাহী এবং উৎসব মুখর একটি বিষয়, যেখানে দুই বাংলার মানুষ ভিড় জমায় বিসর্জনের পর একে অপরের সাথে বিজয়ের শুভেচ্ছা বিনিময় করেন। এই অনুষ্ঠানে ভারত এবং বাংলাদেশ উভয় দেশের প্রতিমা ইছামতি নদীতে বিসর্জন দেওয়া হয়, যা একটি উৎসব কিংবা মিলন মেলার প্রতীক। ইছামতি নদী ভারত এবং বাংলাদেশের সীমান্তে অবস্থিত হওয়ায় এই নদীতে প্রতিমা বিসর্জন দুই বাংলার মধ্যে একটি বিশেষ বন্ধন কিন্তু তৈরি করে। বিজয়ার দিনে দুই বাংলার মানুষ ইছামতির তীরে জড়ো হয় এবং প্রতিমা বিসর্জনের পর একে অপরের সঙ্গে সেই সৌভ্রাতৃত্বের বার্তা ছড়িয়ে দেন। দুর্গাপুজোর পর দুই বাংলার মানুষ নৌকা করে প্রতিমা নিয়ে ইছামতি নদীতে আসে এবং সেখানে প্রতিমা বিসর্জন করা হয়। আর এই বিসর্জন পর্বকে দেখতেই প্রচুর মানুষ ইছামতি নদীর দুই পারে ভিড় জমায়, যা এই উৎসবের বাড়তি আকর্ষণও কিন্তু যোগ করে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।